দিদিভাই খেয়েছি। দয়াময় দাদাভাই বলছে জেনে রাখো। হ্যাঁ দাদাভাই, আমি তোর বলছি যে তিন নম্বরের নিচে যে অপশানটা আছে, চার নম্বরের অপশানটাই তো জেনে রাখো। দয়াময় দাদাভাই বলছে হ্যাঁ দাদাভাই ঠিক বলেছো তুমি। কি হয়েছে আমাকে বলো। দাঁড়াও বলছি পম্পা দিদিভাই বলছি। এখানে মনে হচ্ছে নেটের প্রবলেম করছে, তো আমি ওইদিকে যাচ্ছি। ওখানে গেলাম আর
বাকারে দেখি তো।
পম্পা দিদি বলছে কি হয়েছে আমাকে বলো। পম্পা পম্পা দিদি ভাই ওই যে ওই যে কমেন্ট কমেন্ট করতে করতে তোমরা যে কমেন্টের বক্সে পাচ্ছ না না কমেন্ট করতে করতে আমার এখান থেকে কমেন্ট বন্ধ হয়ে যাচ্ছে, তাই দয়াময় দাদাভাই ওটাই বলছে। আর ওই যে বুবাই দাদাভাই আছে না, বুবাই দাদাভাই ওই আর দয়াময় দাদাভাই আমাকে শেখাচ্ছে আর কি, যে চার নম্বরের ওইটা আছে ওটাই হাত ছুঁয়ে দিলে কমেন্ট বন্ধ হয়ে যাবে, আবার ছুঁয়ে দিলে চালু হয়ে যাবে, এটাই বলছে। বুঝলে পম্পা দিদিভাই?
ফেলে ফেলছে
বাঁ দিকে মিউট আছে কিন্তু আছি। আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ তিনটে বেজে গেছে তো, ঠিক আছে ঠিক আছে, তুমি আছো, তুমি যখন যাবে আমায় বলে যাবে, বুঝলে বুবাই দাদা ভাই? ঠিক আছে, সবাই একটু ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো সবাই। নেট চলছে না কেন সমস্যা বুঝতে পারছি না। সবাই একটু ফার্স্ট কমেন্ট করো।
শাড়ি চেপাইছে দা, শাড়ি চেপাইছে দা।
এই নানা দাদু সব কোথায় গেল পম্পা দিদি ভাই? সর সর,
শাড়ি চেপাইছে ওই নানি।
তোরা এত চিল্লা, কাউকে দেখতে পাচ্ছি না, কাউকে দেখতে পাচ্ছি না, টপে কাউকে দেখতে পাচ্ছি না।
টপে কাউকে দেখছি না, সবাই একটু ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো সবাই একটু। কে কে আছো, কে কে আছো সবাই ফার্স্ট কমেন্ট করো। পম্পা দিদি ভাই একটু ফার্স্ট কমেন্ট করো তো দেখি। আর দয়াময় দাদা ভাই তুমি একটু কমেন্ট করো। সবাই একটু ফার্স্ট কমেন্ট করো। আমি তিনজনকে টপে দেখতে পাচ্ছি, বুঝলে। এটা হচ্ছে হাই রোড, দেখো তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে হাই রোড আমাদের বাড়ি থেকে, এটা হচ্ছে হাই রোড। তোমরা ফার্স্ট একটু কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো কে কে আছো। পম্পা দিদিভাই তুমি কি আছো? পম্পা দিদিভাই তুমি আছো? একটু কমেন্ট করো। পম্পা দিদিভাই তুমি আছো? থাকলে প্লিজ কমেন্ট করো। বুবাই দাদাভাই একটু কমেন্ট করো ফার্স্ট। দয়াময় দাদাভাই একটু কমেন্ট করো। টপে কাউকে দেখছি না, সবাই চলে গেলে নাকি? কাউকে দেখছি না। মধুমিতা দিদিভাই আর এলো না নাকি? কাউকেই পাচ্ছি না। একবার কেটে গেলে হয় সমস্যা।